প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আলামিন ক্রিপ্টো মাইনিং নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি পিক্সেল টেবের কম্বো কার্ড পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের কাছে আজকের যে রেওয়ার্ডটি আমরা ক্যাশ করব তার জন্য প্রথমে রেওয়ার্ড অপশানে ক্লিক করতে হবে রেওয়ার্ড অপশানে আসার পর আপনারা ডেইলি কম্বো প্লে বাটনে একটি ক্লিক করবেন তারপর আপনাদের কাছে এরকম একটি ইন্টারভিজ আসবে এবার আপনারা প্রথম লাইনের তিন নম্বর কার্ডটি টাচ করে ধরে প্রথম বক্সে ছেড়ে দিবেন তারপর শেষ লাইনের প্রথম কার্ডটি টাচ করে ধরে দ্বিতীয় বক্সে ছেড়ে দিবেন তারপর শেষ লাইনের তিন নম্বর কার্টি টাচ দিয়ে ধরে তিন নম্বর বক্সে ছেড়ে দিবেন তারপর দ্বিতীয় লাইনের দ্বিতীয় কার্টি টাচ দিয়ে ধরে চার নম্বর বক্সে ছেড়ে দিবেন এবার আপনারা চেক ক্লিক করবেন তারপর ক্লেম ক্লিক করে আজকে করে এভাবে প্রতিদিন রেওয়ার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন আজ এ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে